শান্তি তো নোবেল প্রাইজ পেয়েছেন না ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের রাস্তা দিয়ে হাঁটবেন যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারীর দোষ ওরা যদি আপনি পিটায় একটা পুলিশ আপনাকে ফেরত আপনাকে বাঁচাতে আসবে না আপনাকে আসবে না আমাকে আসবে না আসবে না রে ভাই তো একটা নতুন বাস্তবতা নতুন বাস্তবতা এই বাস্তবতার নাম কি শান্তি না পরবর্তী বাস্তবতা যত কিছুই কন ভাই এটার নাম শান্তি কিনে এটা কনাকে আমার নিশ্চয় না আচ্ছা গুড এটা হলো পয়েন্ট কি বাস্তবতা কিসের পরে কি হয়েছে ওই আলাপ পরে করব না ওটা তো মায়ের খাওয়ার পরে আপনি শুয়ে থাকবেন চিন্তা করবেন যে কেন হইল কিন্তু মায়ের আপনাকে খাই নিতে হবে কারণ উনি এমন এক শান্তি সারা দেশে ছড়াই দিয়েছেন যেখানে মায়ের খেলেও চুপ করে থাকতে হয় কিছু করা যায় না আওয়ামী লীগ এমনি আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না নদীর চরে যেয়ে থাকতো তাও মানে জঙ্গলে থাকতো এগুলো এগুলি কিন্তু সিনেমার কল্পনা কিন্তু বাস্তব এই দেশে ঘটছে এই জিনিসগুলো কে ঘটাইছে আওয়ামী লীগ ঘটাইছে যে কারণে তাকে আমরা স্বৈরাচার বলেছি ফ্যাসিবাদি বলেছি তাকে দেশ থেকে তাড়িয়েছি বললাম তো যে ওনাকেও বিদায় নিতে হবে উনি বিদায় নিতে পারবেন না ওনাকে বিদায় দেওয়া হবে ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কী করতেছি উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন আরো উচ্চতায় নিতে পারতেন যদি সবার সঙ্গে মিলে মিশে একটা কাজ করতে পারেন সবাইকে ধারণ করতে না চাওয়ার কারণ কি শুধু না চাও কারণ যে বললাম যে রাজনীতি বোঝে না তাহলে যারা রাজনীতি বোঝেন বহু বছরের রাজনীতি করছেন তাদের সহযোগিতা পরামর্শ নিয়ে নেয় নাই তো নাই নাই তো উনি প্রথমে কি বলছেন দেখেন আবার খেয়াল করেন আবার ওই আমি ওনার পঁচিশে অগাস্টের বক্তৃতাটা আপনাকে আবার পড়তে বলবো আজকে পড়ে অনেক জ্ঞান লাভ করবেন এখান থেকে অনেক কথা বলছেন উনি বলছেন আমরা অন্য জগতের লোক আমরা এগুলি বুঝি না আমরা কেনা আমরা সবাই বলে তার মানে কি উনি অন্য জগতের লোক নুল কবির কাছে ইন্টারভিউ বলেছেন যে আমি এগুলি বুঝি না তো বলছে তাহলে অন্য যারা ভুল টুল করে তাদের কিছু বলেন না ওই ওনাদের কী বলবো আমি তো ভুল করি আমি তো বুঝি না তো যে লোকটা বোঝেন না জানেন না উনি যদি ওই দায়িত্বটা নেন একটা নম্বর দায়িত্ব নাকি সবাই মিলে তাদের তাকে দায়িত্বে বসিয়েছে আচ্ছা আপনাকে আমি বলি ভাই আপনাকে আমি বলি একটা কথা আপনি আমার খুব ক্লোজ লোক ঠিক আছে তো আমি মনে করেন একটা গাড়ি কিনছি আমি বললাম নাজমুলা সাহেব আপনি তো আমার খুব পেয়ারের লোক আপনার গাড়িটা চালাইনি চলাই যাই আপনি বললেন যে কল ভাই আমি তো ভাই গাড়ি চালাইতে জানি না আপনি কোনো সমস্যা নেই চলেন তো আপনি বারবার যদি আমি জানি না তাও আপনি বসাইলাম আপনি চালানো শুরু করলেন কী হবে আপনি মরবেন আমারে মারবেন হ্যাঁ গাড়িটাকে ধ্বংস করবেন অন্য কারণ আপনি জানেন না আপনি জানেন না রে ভাই তো অনুরোধে তো ঢেকে গেলে যায় না উনি তো অনুরোধে ঢেকে গেলছেন এবং ওরা বলে না পার উনি এটা আমি জানি না ভাই এরা কি খেলাধুলা নাকি কিন্তু ওই সময় কি আর কোনো বিকল্প ছিল সেটা তো ওনার দেখার ব্যাপার না বিকল্প থাকে না কেমন ডক্টর বয়স্ক উনি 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 অমর পৃথিবীতে কি অমর আছে অভ্যুত্থানকারী শুনেন এরকম এরকম বিকল্পহীন ক্যারেক্টার শেখ হাসিনা বলতো তারও কিছু চামচা ছিল আপনার আমার বন্ধু বান্ধবী ছিল অনেক যে তেল মালিশ করতে যে আপা আপনি তো অমর আপনার মরে গেলে দেশের কি হবে আপনি মরে গেলে পৃথিবীর কি হবে এগুলিও বলতো তো উনি যে নাই তাতে কি পৃথিবীর কোনো সমস্যা হয়েছে না দেশে কোনো সমস্যা হয়েছে কেউ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যিনি কি অপরিহার্য উনি ছাড়া চলবে না সব কিছু ছাড়াই চলবে এবং চলে এটাই দুনিয়ার নিয়ম এই জিনিসটাকে যারা মানতে না পারে তাদের মনোভাব তাদের আচার আচরণের মধ্যেই শৈরাচারী মনোভাবটা প্রকাশিত হয়